এই যে একটু গ্রামের পরিবেশের মেঘলা ওয়েদার নিয়ে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করলাম। Hello everyone, good morning, welcome to back to my channel Mamoni's vlog. আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এই যে সকালবেলা উঠে পড়েছি, সকালবেলায় বাড়িতে শাশুড়িমা উঠে পড়েছে, পরে আবার যেয়ে শুয়ে পড়েছে। তো মুরগিগুলোকে ছেড়ে দিয়েছিল, তো খাবার দেওয়া হয়নি, তো ভাবলাম একটু খাবার দিয়ে নিই। আর এই যে আমার সোনা বাবাটা সকালবেলা উঠে পড়ে, তো উঠে পড়ার জন্য আমাকেও উঠতে হয়। তো এই যে উঠে পড়েছে, আর ও দাদাভাইয়ের কোলে তো বেশ খুশি হয়ে আছে, দেখতেই পাচ্ছ বেশ আনন্দেই আছে। তো ব্লগটা কেমন হয়েছে না হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক, আর যারা আমার পরিবারে নতুন এসেছো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবে। এই যে দেখতেই পাচ্ছ ভালোই লেগেছে অবশ্যই। অনেকদিন পরে বৃষ্টি হয়েছে, প্রচণ্ড আশেপাশে ধুলো হয়ে গেছে, তো এখন বৃষ্টিটা হওয়া খুব জরুরি ছিল। গাছপালাগুলো একদম কেমন যেন হয়ে গেছে। তো যেহেতু আজকে ঘরের ভিডিও কিছুই শেয়ার করতে পারবো না, যেহেতু কারেন্ট নেই, তো সকালে যা সমস্ত কাজ সেগুলো শেয়ার করতে পারবো না। তো আমার স্কিনে একটু সমস্যা চলছে, তাই দেখতে পাচ্ছ কতটা কালো কালো হয়েছে। আর এদিকে হয়ে গেছে রাত্রবেলা আমি এই যে টুকিটাকি একটু কাজ করছি। ছোট বাচ্চা থাকলে দিনের বেলা এই কাজগুলো করা সম্ভব হয় না। তো এই যে রাত্রেবেলা কারেন্ট এসেছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তো এই যে এই কাজগুলো আমি করছি, এই কাজগুলো আমার রাত্রে ছাড়া আর উপায় নেই, কারণ দিনের বেলা তো করার একদমই সম্ভব নয়। ছোট বাচ্চা আছে, তোমরা সবাই জানো ছোট বাচ্চা থাকলে কতটা সময় দিতে হয় ওদের পিছনে। তাই আমি রাত্রেবেলা চেষ্টা করি এই কাজগুলো করার। তো কারেন্ট যেহেতু এসেছিলো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তো এই যে কিছু কিছু জিনিস আমি তৈরি করি, সব কিছু আমি রাত্রেবেলায় ট্রাই করি, আর দিনের বেলা সময় হয়ে ওঠে না। তো আজকের মতো ব্লগ এখানে শেষ করছি। কেমন হয়েছে না হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো তোমরা সবাই ভালো।